Dear brothers and sisters, welcome to DadarClassroom. Class এইটের ফাইনাল পরীক্ষার ভূগোল প্রশ্নপত্র। এই দেখো ক্লাস এইটের ফাইনাল পরীক্ষার ভূগোল প্রশ্ন। ওকে, এবার আমরা টোটালটা কিন্তু সলভ করব ম্যাপ পয়েন্টিং সহ। হ্যাঁ, ক্লাস এইটের ফাইনাল পরীক্ষায় ভূগোলের নাম্বার থাকবে সত্তর, সময় থাকবে দু ঘন্টা তিরিশ মিনিট। এবার একে দেখো বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করো, দশটি প্রশ্ন দশ নম্বর। দেখো একের ক নম্বর, নিরক্ষীয় জলবায়ু দেখা যায় ইন্দোনেশিয়া, ইরানে, জাপানে। নিরক্ষীয় জলবায়ু দেখা যায়, সঠিক উত্তর হবে দেখো ইন্দোনেশিয়াতে। এরপরে খ নম্বর, একটি রূপান্তরিত শিলা হলো মার্বেল, বেলে পাথর, চুনা পাথর। একটি রূপান্তরিত শিলা হলো মার্বেল। এরপরে গ নম্বর, সিরোকিউমুলাস মেঘ হালকা পালকের মতো, স্তূপের মতো, পেজা তুলোর মতো দেখতে। কোনটা হবে? এটা পেজা তুলোর মতো দেখতে হয়। ঘ নম্বর, শিয়াল ও সীমা স্তরের মাঝে আছে রেপিত্ত বিযুক্ত রেখা, গুটেনবার্গ বিযুক্ত রেখা, কনরাড বিযুক্ত রেখা। শিয়াল ও সীমা স্তরের মাঝে আছে কনরাড বিযুক্ত রেখা। এরপরে ইঙ্গো নাম্বার দেখো, মৌসুমী জলবায়ু অঞ্চলে অবস্থিত একটি শহর হলো রেঙ্গুন, লিসবন, রোম। সঠিক উত্তর হবে দেখো রেঙ্গুন। তারপরে চ নম্বর, শীতকালীন বৃষ্টিপাতের দেশ বলে ভূমধ্যসাগরীয় তুন্দ্রা নিরক্ষীয় জলবায়ু অঞ্চলকে। কাকে বলা হয়? এটাকে বলা হয় দেখো ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলকে। এরপর আছে ছ নম্বর, পরিবেশের কোনো অংশে ক্ষতি বা পরিবর্তন হলে তা নিজে থেকেই পূরণ হয়ে যায়, একে বলে পরিবেশের অবনমন, স্থিতিশীল উন্নয়ন, হোমিওস্ট্যাটিক ব্যবস্থা। সঠিক উত্তর হবে হোমিওস্ট্যাটিক ব্যবস্থা। এরপরে ইউক্যালিপটাসের জন্ম ওশেনিয়ায়, ইউরোপে, এশিয়ায়। সঠিক উত্তর হবে দেখো ওশিয়ানিয়ায়। এরপরে ঝ নাম্বার, পৃথিবীর গভীরতম স্থান মাউন্ট এভারেস্ট, কুমির মহাসাগর, মারিয়ানা খাত। পৃথিবীর গভীরতম স্থানের নাম কি? মারিয়ানা খাত, প্রশান্ত মহাসাগরে অবস্থিত। এইবার দেখো তারপরের প্রশ্ন, অত্যাধিক তাপে সৃষ্ট রূপান্তরিত শিলাটি হলো স্লেট, মার্বেল, গ্রাফাইট। সঠিক উত্তর হবে দেখো গ্রাফাইট। এরপরে চলে আসছি নেক্সট প্রশ্নতে। এখানে দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দাও, পাঁচটি প্রশ্ন পাঁচ নম্বর। ক নম্বর, নয়ের নরওয়ের হ্যামারফেস্ট বন্দরকে ড্যাশ দেশ বলে। এটা কি বলে? এটা বলে নিষিদ্ধ সূর্যের দেশ বলা হয়। এরপরে খ নম্বর, উত্তর গোলার্ধের শীতলতম স্থান হলো ড্যাশ। কাকে বলা হয়? ভারক্ষয় নস্কোকে, ভার ক্ষয়া নস্কোকে বলা হয়, তাই না? তারপরে গ নম্বর, সঞ্চয়জাত পর্বত ড্যাশ আকৃতির হয়, এটা হবে উড়াল টাইপের হয়। ঘ নম্বর, অন্তঃকেন্দ্রমণ্ডল ও বহিঃকেন্দ্রমণ্ডলের মধ্যে রয়েছে ড্যাশ বিযুক্ত রেখা, উত্তর হবে দেখো আইসল্যান্ড। এরপরে ইঙ্গ নম্বর, জাপানের ফুজিয়ামা হলো ড্যাশ আগ্নেয়গিরি, এটা কি সুপ্ত আগ্নেয়গিরি হচ্ছে ফুজিয়ামা। এবার তিনের প্রশ্ন, পাঁচটি প্রশ্ন পাঁচ নম্বর। তিনের ক নম্বর, সাইবেরিয়ার আদিম অধিবাসীদের নামে নাম স্যামোয়েত। দেখো স্যামোয়েত, এটা সঠিক, এটা সত্য হবে। অস্ট্রেলিয়ার একটি বিখ্যাত শহর হলো ওয়েলিংটন, এটা মিথ্যা। নিউজিল্যান্ডের একটি বিখ্যাত শহর হলো ওয়েলিংটন। এবার গ নম্বর, গঠনকারী পাত সীমানা পরস্পর বিপরীতমুখী হয়, এটা কিন্তু সত্য হবে। পরিবেশ অবনমনের একটি উদাহরণ হলো ভূমিক্ষয়, এটাও ঠিক সত্য। শিশিরাঙ্ক তাপমাত্রার বায়ু সর্বোচ্চ পরিমাণে জলীয় বাষ্প ধারণ করতে পারে, শিশিরাঙ্ক, তাই না? তাহলে উত্তর কী হবে? এটা সত্য হবে। এবার আসছে চারের প্রশ্ন, নিচের প্রশ্নগুলো সংক্ষিপ্ত উত্তর দাও, দশটি প্রশ্ন দশ নম্বর। ক নম্বর, কোন জলবায়ু অঞ্চলে নিশীথ সূর্য দেখা যায়? উত্তর হবে দেখো তুন্দ্রা জলবায়ু অঞ্চলে। খ নম্বর, পৃথিবীর উচ্চতম হ্রদের নাম কি? পৃথিবীর উচ্চতম হ্রদের নাম হলো টিটিকাকা। নেক্সট, গ নম্বর, একটি নিম্নমুখী বায়ুপ্রবাহের নাম লেখো। একটি নিম্নমুখী বায়ুপ্রবাহের নাম হবে ক্যাটাবেটিক বায়ু, তাই তো? ক্যাটাবেটিক বায়ুপ্রবাহ। চলো ঘ নম্বর দেখি, ওশেয়ানিয়ার সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? উত্তর হবে দেখো মাউন্ট কোসিয়াস্কো। ইঙ্গো নাম্বার, কোন ভূমিকম্প তরঙ্গ সবচেয়ে বেশি শক্তিশালী? উত্তর হবে প্রাথমিক তরঙ্গ বা পি তরঙ্গ। নেক্সট, খনিজ কি? উত্তর হবে দেখো শিলার ভেতরে থাকা কেলাসিত নির্দিষ্ট রাসায়নিক সংযুক্ত বিশিষ্ট ও নির্দিষ্ট পারমাণবিক গঠনযুক্ত মৌলিক বা যৌগিক পদার্থই হলো খনিজ। ছ নম্বর, পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীর কোনটি? বলতে হবে the Great Barrier Reef. Chipko আন্দোলন কোথায় শুরু হয়? উত্তর হবে দেখো উত্তরাখণ্ডের গাড়োয়াল অঞ্চলে। এরপর ছ নম্বর, নাতিশীতোষ্ণ তৃণভূমি দেখো সৃষ্টিতে কোন বায়ুর প্রবাহ দেখা যায়? কোন বায়ুর প্রভাবে নাতিশীতোষ্ণ তৃণভূমি হয়েছে সেটা? উত্তর হবে স্থানীয় বায়ু। এরপরে ইঙ্গো নম্বর দেখো, পরস্পর মুখোমুখি পাত সীমানাকে কি বলে? এটা বলবো অভিসারী পাত সীমানা। এবার চারের প্রশ্ন, প্রত্যেকটি জন্য দেখো নাম্বার রয়েছে দুই করে, চার দুগুণে আট নাম্বার, যে কোনো চারটি করতে হবে। ক নম্বর, আগ্নেয়গিরি কয় প্রকার? প্রত্যেক প্রকারের নাম লিখো। আগ্নেয়গিরি তিন প্রকার, সক্রিয় আগ্নেয়গিরি, সুপ্ত আগ্নেয়গিরি এবং মৃত আগ্নেয়গিরি। খ নম্বর, সীমা কি? প্রধানত দেখো প্রধানত বলছে সিলিকন আর ম্যাগনেসিয়াম দিয়ে তৈরি স্তরটি হলো সীমা। দেখো সিলিকনের সি, ম্যাগনেসিয়ামের মা, সীমা। প্রধানত ব্যাসেল জাতীয় আগ্নেয়শিলা এই স্তর গঠন করেছে। এর ঘনত্ব two point nine gram per ঘন সেমি। এরপরে ম্যাগমা কি? ভূগর্ভের পদার্থ প্রচণ্ড তাপ এবং প্রচণ্ড চাপ এবং তাপে গ্যাস বাষ্প মিশ্রিত হয়ে গলিত অবস্থায় থাকলে তাকে ম্যাগমা বলে। ঘ নম্বর, ডাউন্স কি? গ্রেট ডিভাইডিং রেঞ্জের পশ্চিম দিকে মারে ডার্লিং অববাহিকা ছোট ছোট ঘাসের বিশাল তৃণভূমি দেখা যায়, এই তৃণভূমি ডাউন্স নামে পরিচিত। নেক্সট, পা হো হো কি? হাওয়াই দ্বীপপুঞ্জের আগ্নেয়গিরিগুলো থেকে অত্যন্ত পাতলা লাভা বেরিয়ে বহুদূর প্রবাহিত হয়, হাওয়াই দ্বীপের ভাষায় যার নাম পা হো হো। এবার চ নম্বর, পৃথিবীর রুটির ঝুড়ি কোন অঞ্চলকে বলা হয় এবং কেন বলা হয়? পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয় ডাকোটা অঞ্চলকে। কেন বলা হচ্ছে? ডাকোটা রাজ্যে আমেরিকা যুক্তরাষ্ট্রের মধ্যে সর্বাধিক গম উৎপন্ন হয়। বসন্তকালীন গম বলয়ের দক্ষিণে শীতকালে গম চাষ করা হয়। সমগ্র অঞ্চলটিতে বিভিন্ন ঋতুতে প্রচুর পরিমাণে গম উৎপন্ন হয় বলে এই অঞ্চলকে পৃথিবীর রুটির ঝুড়ি বা bread basket of the world বলা হয়। এরপরে ছয়ের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দেখো তিন চারে বারো, এক একটার জন্য তিন নম্বর করে বরাদ্দ আছে। প্রথম প্রশ্ন, প্রতিব ঘূর্ণিবাত কি? সাময়িক বায়ু কাকে বলে? কোনো জায়গায় বায়ুর উষ্ণতা হঠাৎ করে কমে গেলে বায়ুর চাপ বেড়ে যায়, তখন কেন্দ্রে থাকে উচ্চচাপ আর বাইরের দিকে সৃষ্টি হয় নিম্নচাপ। এই অবস্থায় বায়ু কেন্দ্র থেকে বাইরের দিকে বেরিয়ে যায়। যেহেতু এটি ঘূর্ণবাতের সম্পূর্ণ বিপরীত অবস্থা, তাই এর নাম প্রতিব ঘূর্ণবাত বা অ্যান্টি সাইক্লোন। নেক্সট, সাময়িক বায়ু কি? বছরের একটা নির্দিষ্ট ঋতুতে কিংবা দিন ও রাতের একটা নির্দিষ্ট সময় প্রবাহিত বায়ু হলো সাময়িক বায়ু বা পিরিয়ডিক ওয়াইন্ড। এরপরে খ নম্বর, লাপ্লাটা কি? দক্ষিণ আমেরিকার নদ নদীগুলির বৈশিষ্ট্য লেখো। উত্তর হবে দেখো, লাপ্লাটা হলো পারানা, প্যারাগুয়ে ও উরুগুয়ে তিনটি নদীর মিলিত প্রবাহকে একসাথে লা প্লাটা নদী বলা হয়। দক্ষিণ আমেরিকার নদ নদীগুলির বৈশিষ্ট্য বৈশিষ্ট্যতে বলবো দেখো, প্রথমত এক নম্বর, দক্ষিণ আমেরিকার অধিকাংশ দীর্ঘ নদী এবং আয়তনে বিশাল হয়, তার মানে লম্বাও হবে এবং আয়তনে বড়। দু নম্বর, নদীগুলি বৃষ্টির জল ও বরফ গলা জলে পুষ্ট, তাই চিরপ্রবাহী। তিন নম্বর, অধিকাংশ নদী আন্দিজ পর্বত থেকে উৎপন্ন হয়েছে। গ নম্বর দেখো বলেছে, কোন শহরকে পৃথিবীর কসাইখানা বলা হয় এবং কেন? শিকাগো শহরকে পৃথিবীর কসাইখানা বলা হয় কেন? কারণ হলো হ্রদ অঞ্চলের পার্শ্ববর্তী শহরগুলিতে দুধ, দুগ্ধজাত দ্রব্য, মাংস সরবরাহ করার জন্য এখানে উন্নত পদ্ধতিতে গবাদি পশু ও শূকর প্রতিপালন করা হয়। গবাদি পশু পালন ও দুগ্ধজাত দ্রব্য উৎপাদনের খ্যাতির জন্য মিশিগান ও সুপেরিয়র হ্রদ সংলগ্ন উইস দেখো উইসকনসিন প্রদেশকে ডেয়ারি রাজ্য বলা হয়। মিশিগান হ্রদের তীরে অবস্থিত শিকাগো দেখো শহর মাংস উৎপাদনে ও সংরক্ষণের কেন্দ্র হিসেবে বিখ্যাত। এই জন্য শিকাগো শহরকে পৃথিবীর কসাইখানা বলা হয়। এবার ঘর নাম্বার, কার্ডিলেরা কি? মৃত্যু উপত্যকা সম্পর্কে যা জানো লিখো। কার্ডিলেরা শব্দটির অর্থ হলো শৃঙ্খল। উত্তর আমেরিকা মহাদেশের পশ্চিমে পার্বত্য অঞ্চলে কতগুলো সমান্তরাল নবীন ভঙ্গুর পর্বতমালা নিয়ে এই কার্ডিলেরা সৃষ্টি হয়েছে। মৃত্যু উপত্যকা পশ্চিমের পার্বত্য অঞ্চলের ক্যালিফোর্নিয়ার দক্ষিণ পূর্ব অংশের এই উপত্যকা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় নব্বই মিটার নিচু। তাই এই অঞ্চলে প্রাপ্ত সামান্য জলের লবণতা এত বেশি যে এখানে কোনো জীব বেঁচে থাকতে পারে না। এই গভীর উপত্যকা মৃত্যু উপত্যকা নামে পরিচিত। এই উপত্যকা উত্তর আমেরিকার উষ্ণতম, যেখানে দেখো উষ্ণতা বলেছে ছাপ্পান্ন ডিগ্রি সেলসিয়াস স্থান এবং পশ্চিম গোলার্ধের নিম্নতম স্থান। টিকা লেখো নিরক্ষীয় শান্ত বলয়। নিরক্ষীয় অঞ্চল বরাবর উষ্ণ এবং হালকা বায়ু সোজা উপরের দিকে উঠে যাওয়ার যাওয়ায় এখানে বায়ুর ঊর্ধ্বগামী বা ঊর্ধ্বমুখী একরকমের স্রোত লক্ষ্য করা যায়। ভূপৃষ্ঠের সমান্তরালে কোনো বায়ু প্রবাহিত হয় না, ফলে এখানে বায়ুর কোনো চলাচল বোঝা যায় না, শান্তভাব বিরাজ করে। তাই এই অঞ্চলের নাম নিরক্ষীয় শান্ত বলয়। প্রাচীনকালে এই অঞ্চলের উপর দিয়ে জাহাজ চালানোর সময় প্রায় জাহাজগুলো থেমে যেত। নাবিকরা এই অঞ্চলের নামকরণ করেন ডোলড্রামস, যার অর্থ হলো শান্তাবস্থা। এরপরে দেখো রয়েছে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটার জন্য নাম্বার রয়েছে পাঁচ করে, ফাইভ মার্কস প্রশ্ন। ক নম্বর, মৌসুমী জলবায়ু অঞ্চলের শীত ঋতুবৈচিত্র্য আলোচনা করো। শীত ও গ্রীষ্ম বিপরীতমুখী বায়ুপ্রবাহ, উষ্ণ আর্দ্র গ্রীষ্মকাল, শুষ্ক শীতকাল মৌসুমী জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য। এই জলবায়ু অঞ্চলে অবস্থিত দেশগুলোতে প্রধানত চারটে ঋতু লক্ষ্য করা যায়। আমাদের দেশ এই জলবায়ুর অন্তর্ভুক্ত। শীতকাল নভেম্বর জানুয়ারি মাস। গড় তাপমাত্রা গড় তাপমাত্রা সাধারণত পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড। উত্তর পূর্ব আয়ন বায়ু দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার উত্তর পূর্ব মৌসুমী বায়ু রূপে প্রবাহিত হয়। এর প্রভাবে সারা ভারতে বৃষ্টি না হলেও করমণ্ডল উপকূল, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং শ্রীলঙ্কায় বৃষ্টি হয়। পশ্চিমী ঝঞ্ঝার জন্য উত্তর পশ্চিম ভারত এবং পাকিস্তানের কিছু অংশে তুষারপাত হয়। প্রাক মৌসুমী গ্রীষ্মকাল বা মার্চ মে। গ্রীষ্মকালীন গড় তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড, তবে তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের বেশি হয়। অত্যাধিক উষ্ণতার কারণে স্থলভাগের উপর নিম্নচাপ তৈরি হয়। মার্চ এপ্রিল মাসে বাংলাদেশ, আসাম, মায়ানমারে কিছুটা বৃষ্টি হয়। বর্ষাকাল জুন সেপ্টেম্বর মাস। আরব সাগর ও বঙ্গোপসাগর থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ভারতীয় উপমহাদেশে দেখো কি বলছে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই আকস্মিক ও প্রচণ্ড বৃষ্টিপাত শুরু হয়। একে মৌসুমী বায়ুর বিস্ফোরণ বা ব্রাস্ট অফ মনসুন বলা হয়। এই সময় বাতাসে সর্বাধিক জলীয় বাষ্প থাকে। বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ দুশো থেকে তিনশো সেমি। মৌসিনরামে বছরে গড়ে বারোশো সেমি বৃষ্টিপাত হয়। তবে মৌসুমি বৃষ্টি খুবই অনিশ্চিত, ফলে খরা ও বন্যা হওয়ার প্রবণতা থাকে। শরৎকাল সেপ্টেম্বর অক্টোবর। মৌসুমি বায়ুর প্রত্যাবর্তনের সাথে সাথে আবহাওয়া ধীরে ধীরে শীতকালীন অবস্থার দিকে পরিবর্তিত হয়। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ তৈরি হলে বজ্রবিদ্যুৎ সহ ঝড় ও বৃষ্টি হয়। এরপরে খ নম্বর, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত কি, বৃষ্টিচ্ছায়া অঞ্চল কাকে বলে বা রেন শ্যাডো রিজিয়ন বলবো আমরা। দেখো তোমাদের বইয়েরই নোট, অবশ্যই এটা ভালো করে পড়বে আর খুব ইম্পর্টেন্ট, তোমাদের ম্যাক্সিমাম কিন্তু চান্স আছে, ভালো করে পড়ো এটা, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। ওকে, নেক্সট, চিপকো আন্দোলন কি, পার্কল্যান্ড সাভানা কি, ডাকো জ্যাকোস কি, রূপোর শহর কাকে বলে? উনিশশো তিয়াত্তর সালে উত্তরাখণ্ডের গাড়োয়াল অঞ্চলের অধিবাসীরা অরণ্যকে রক্ষা করার জন্য এক অনন্য অহিংস আন্দোলন শুরু করেছিল। বন বিভাগের ঠিকাদাররা গাছ কাটতে এলে অধিবাসীরা গাছকে জড়িয়ে ধরে কাটার হাত থেকে বাঁচিয়েছিল। এই আন্দোলন চিপকো আন্দোলন বলে খ্যাত। পার্কল্যান্ড সাভানা অস্ট্রেলিয়ার উত্তরে কম বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে বড় বড় ঘাস জন্মায়। অস্ট্রেলিয়ার এই অঞ্চল পার্কল্যান্ড সাভানা নামে পরিচিত। জ্যাকোস মারেলাডিং অববাহিকার পশু খামারগুলো খুব বড় আর যারা এখানে শ্রমিকের কাজ করে তাদের জ্যাকোস বলে। রূপোর শহর ব্রোকেন হিলকে বলা হয়। দেখো ব্রোকেন হিলকে কি বলে? রূপোর শহর। ঘ নম্বর, অশ্ব অক্ষাংশ কি, ফেরেলের সূত্র কাকে বলে? ষোড়শ শতকে কর্কটীয় মকরীয় শান্তবলয় দিয়ে পালতোলা জাহাজগুলো চলাচলের সময় গতিহীন হয়ে পড়ত। ফলে মধ্যপ্রাচ্য ও ইউরোপ থেকে আসা ঘোড়া ভর্তি বাণিজ্যিক জাহাজগুলোর পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ ও আমেরিকায় যেতে অনেক বেশি সময় লাগত। এই অবস্থায় জাহাজের ভার কমাতে এবং পানীয় জল ও খাবারের সংকট এড়াতে কিছু জীবন্ত ঘোড়াকে আটলান্টিক মহাসাগরে ফেলে দিতে হতো। এই কারণে দুই ক্রান্তীয় অঞ্চল, সেটা কি পঁচিশ থেকে পঁয়ত্রিশ উত্তর এবং দক্ষিণ, কে বলা হয় অশ্ব অক্ষাংশ।
তারপরে চলে আসছে দেখো ফেরেলের সূত্র। কোরিওলিস বলের কারণে উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে চলাচলের সময় বায়ু সোজা পথে প্রবাহিত হয় না। উত্তর গোলার্ধে বায়ু তার প্রবাহের ডান দিকে বেঁকে এবং দক্ষিণ গোলার্ধে তার প্রবাহের বাঁ দিকে বেঁকে চলাচল করে। মার্কিন আবহাওয়াবিদ উইলি বলছে উইলিয়াম ফেরেল প্রথম এই বিষয়টি উল্লেখ করায় এটি ফেরেলের সূত্র নামে পরিচিত। নেক্সট, আগ্নেয় শিলার শ্রেণীবিভাগ লেখো, রূপান্তরিত শিলার বৈশিষ্ট্য লেখো। লিখবো আমরা দেখো, উৎপত্তি অনুসারে আগ্নেয় শিলা দু রকমের, একটা নিঃসারী আগ্নেয় শিলা আর একটা উদ্ভেদী আগ্নেয় শিলা। রূপান্তরিত শিলার বৈশিষ্ট্যগুলি হলো, রূপান্তরের ফলে আগ্নেয় বা পাললিক শিলা অনেক বেশি কঠিন হয়ে যায়, এই শিলা কেলাসযুক্ত হয়। তিন নম্বর, আগ্নেয় শিলা রূপান্তরিত হলে তা আগের তুলনায় আরও মসৃণ চকচকে কেলাসিত হয়ে যায়। চার নম্বর, পাললিক শিলা রূপান্তরিত হলে তার ভঙ্গুরতা কমে যায়, প্রচণ্ড তাপ ও চাপে রূপান্তরের সময় পাললিক শিলা মধ্যস্থ জীবাশ্মগুলো নষ্ট হয়ে যায়। এবার পৃথিবীর রেখা মানচিত্রে উপযুক্ত চিহ্ন ও সংকেত সহ চিহ্নিত করো। একটা কি আছে? প্যাটাগোনিয়া মরুভূমি, পানামা খাল, রকি পর্বত, অ্যাপালেশিয়ান পর্বত, হাডসন উপসাগর, মাউন্ট ব্রুস, ডার্লিং নদী এবং মাউন্ট ওসা। তোমাদের ক্লাসের সব সাবজেক্টের কিন্তু বইভিত্তিক সাজেশন আমি দিয়ে ফেলেছি, অবশ্যই সেগুলো খেয়াল করো। তো ম্যাপ পয়েন্টিংয়ে দেখো, আমি এটা ম্যাপ পয়েন্টিংয়ে করে দিলাম, লক্ষ্য করে এই পার্টগুলো। ওকে, দেখে নাও কোথায় কোন অংশগুলো রয়েছে। ওকে, তো DadarClassroom নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর এই ভিডিওটা তুমি তোমার বন্ধু বান্ধব সবার মধ্যে শেয়ার করে দাও। এই দেখো ম্যাপ পয়েন্টিংয়ের বাকি পার্টগুলো খেয়াল করো। তো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর এই ভিডিও কিন্তু সবার মধ্যে শেয়ার করে দেবে। ওকে, পরীক্ষার জন্য জানাই বেস্ট অফ লাক।